মটনের চর্বির বড়া আছে
হুম, এটা কত করে পিস?
দশ টাকা করে, চিংড়ি মাছের বড়া। এটা সকালবেলা ঘুম থেকে উঠেছি বেরোলাম, কালেকশন করে মাল তৈরি করতে করতে একদম খাওয়ার কোনো ঠিক নেই। আর খাসি মেটে খাওয়া হচ্ছে পাঁচ পিস করে সিক্সটি ফাইভ।
এটা কি দিচ্ছ? ডিমের বড়া
এটা মাছের ডিমের বড়া দশ টাকা করে। pomplet ফ্রাই, ilish মাছ আছে।
pomplet, এটা কি ilish?
হ্যাঁ হুম হ্যাঁ দাদা ভালো আছি।
দাদা ভালো আছো? কি ভাজছো গো দাদা এটা?
এটা চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া।
হ্যাঁ দশ টাকা করে।
আমিও খেতে থাকি।
হ্যাঁ দশ টাকা করে চিংড়ি মাছের বড়া।
এটা কত করে পিস? এটা কি চিংড়ি মাছ আছে এটার মধ্যে?
এটা এটা বড়া খাওয়া চিংড়ি
মানে কোচানো আছে চিংড়ি মাছটা নাকি?
দশ টাকা করে। আচ্ছা মাছের ডিমের বড়া আছে, মটনের চর্বির বড়া আছে।
হুম,
আচ্ছা fish fry, chicken cutlet, chicken spring roll সব রকমের আছে।
এটা কি দিচ্ছ? ডিমের বড়া।
এটা মাছের ডিমের বড়া দশ টাকা করে।
মাছের ডিমের বড়া দশ টাকা,
হ্যাঁ মটনের চর্বি বড়া আছে পনেরো টাকা।
পনেরো টাকা। আর একটু এদিকে কি কি আছে একটু বলে দাও না।
এগ ডেভিল, খাসির মেটে fry, chicken cutlet, chicken finger, fish fry. আচ্ছা ফিশ ফিঙ্গার, লোটে মাছের ফিশ ফ্রাই, লোটে মাছের চপ, আমুদি মাছ ফ্রাই, ilish মাছ।
লোটে মাছ এটা কি কাঁচাই এরকম করে দেবে?
হ্যাঁ এটা হচ্ছে কোটিন দিয়ে, এটা ফিশ ফ্রাই।
ও, আর এটা কি আছে? আমোদি মাছ।
আচ্ছা আমুদি মাছ ফ্রাই।
আমোদি মাছ ফ্রাই। এটা কি পাশে, এটা কি গো? pomplet.
হ্যাঁ pomplet ফ্রাই, ilish মাছ আছে।
pomplet, এটা কি ilish?
হ্যাঁ
কত দাম রেখেছো ইলিশের?
ইলিশটা এটা একশো টাকা।
একশো টাকা একটা গোটা ilish?
হ্যাঁ হ্যাঁ সাইজ ছোটো আছে।
কি বলছো গো?
আচ্ছা তোপসে মাছ, কাঁকড়া মাছ।
এটা তোপসে আছে তাই তো?
হ্যাঁ কাঁকড়া আছে, তেলাপিয়া আছে।
কাঁকড়া আছে। আর এটা কি তেলাপিয়া?
হ্যাঁ
তেলাপিয়া। আর এখানে হচ্ছে এটা ভোলা,
হ্যাঁ রুই মাছের পেটি আছে পাশে।
পাশে রুই মাছের পেটি।
আচ্ছা pomplet দু রকমের সাইজ।
pomplet. ওইটা এটা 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 কত করে দিচ্ছ?
হ্যাঁ এটা পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ টাকা। আর এই ছোটটা এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এইটা কি আছে গো? এটা কি মাছ?
এটা হচ্ছে ভোলা ভেটকি দেড়শো টাকা।
ভোলা ভেটকি দেড়শো টাকা। আর এইটা
আচ্ছা এটা হচ্ছে তোমার, এটা এটা ভোলা ভেটকি সাইজ ছোটো, এটা চল্লিশ টাকা করে।
এটা চল্লিশ টাকা করে। আর এইটা কি কি মাছ? কাতলা মাছের পেটি নাকি?
কাতলা মাছের পেটি
কাতলা মাছের পেটি কত করে নিচ্ছ?
আশি টাকা আছে, ষাট টাকা আছে।
আশি টাকা, ষাট টাকা। আর এটা চিকেন লেগ, এগুলো কত করে আছে দাম দাদা?
হ্যাঁ চিকেন লেগ, এই চিকেন লেগটা হচ্ছে তোমার সত্তর টাকা।
সত্তর টাকা। আর এইটা?
এটা হচ্ছে ষাট টাকা করে।
এটা ষাট টাকা করে।
হ্যাঁ
আর এই বড় লেগটা কত?
বড় লেগটা আশি টাকা।
বড় লেগটা আশি টাকা।
হ্যাঁ আর গোটা মুরগি হচ্ছে দুশো ষাট টাকা।
গোটা মুরগিটা দুশো ষাট।
আচ্ছা চিকেন কাবাব আছে, খাসি মেটে কাবাবও আছে।
এটা কিসের? এটা কি?
চিকেন চিকেন কাবাব ছ পিস করে পঞ্চাশ, আর খাসি মেটে কাবাব হচ্ছে পাঁচ পিস করে সিক্সটি ফাইভ।
হ্যাঁ, পাঁচ পিস করে সিক্সটি ফাইভ।
হ্যাঁ আর চিকেন পকোড়া আছে বোনলেস একশো গ্রামের দাম চল্লিশ, আর একটা আছে একশো গ্রামের দাম তিরিশ।
সব ওজন করে বিক্রি করো তাই তো?
সব ওজন করে।
ও, আর এইগুলো দাদা, এইসব এত ভালো ভালো খাবার দেখালে, এগুলো খাওয়ার জন্য মানুষ কোথায় আসবে?
লোকেশন হচ্ছে পাঠানপুর রাধাকৃষ্ণ ব্যাঙ্কুইট, ঠিক অপোজিটে।
আচ্ছা,
পাঠানপুর বিরাটি, বিরাটি পাঠানপুর, পাঠানপুর রাধাকৃষ্ণ ব্যাঙ্কুয়েটের ঠিক অপোজিটে।
বিরাটি পাঠানপুর, সেটা বলো না, একদম অপোজিটে, তাই তো?
হ্যাঁ, একদম অপোজিটে।
আর মোটামুটি কটা থেকে পাওয়া যাবে তোমার কাছে খাবার দাবার সব?
আমাকে মোটামুটি ধরে নাও সাড়ে ছটার পর থেকে।
সাড়ে ছটার পর থেকে, তাই তো?
হ্যাঁ, এগুলো এগুলো তৈরি করতে প্রিপারেশন সকাল থেকে টাইম লাগে পুরো একদম।
ও,
মানে আমার একটা সকালবেলা ঘুম থেকে উঠেছি বেরোলাম, কালেকশন করে মাল তৈরি করতে করতে একদম খাওয়ার কোনো ঠিক নেই। চারটের সময়ও খাই, কোনোদিন সাড়ে চারটেও খাই, পাঁচটাও খাই, এগুলো ঠিক নেই।
আর টোটাল আইটেমটা তুমি নিজের হাতেই করো, তাই তো?
নিজের হাতে করি, আমি আছি, গিন্নি আছে, কিন্তু কথা হচ্ছে দু একটা আইটেম আজকে বাদ দিয়ে দিয়েছি। চিকেনের স্প্রিং রোলটা বুঝেছো, কাঁকড়া কষাটা আজকে করিনি।
কত রকমের আইটেম আছে তোমার কাছে?
এটা একটা পঁচিশ পঁয়ত্রিশ রকম আইটেম হবে। বলো আমাদের কটা, কুড়িখানা পঞ্চাশ।
পঁয়ত্রিশ রকমের। ঠিক আছে।